ভারতে যদি আটশো টাকা নেয়, আমরা আমাকে গ্যাস আমাকে বাংলাদেশে আমরা পাবো কত? ছয়শো টাকা সাতশো টাকায়,
এম গ্যাসটা আইলো তেরোশো টাকা করে আমাদের কিনা।
কোম্পানি গ্যাস দেয় না, গ্যাস নাই, গ্যাসের দাম বাড়তি।
নয়শো টাকায়। তো আমার গ্যাস নেয় ভারতে, ঠিক আছে? তা ভারতে যদি আটশো টাকা নেয়, আমরা আমাকে গ্যাস আমাকে বাংলাদেশে আমরা পাবো কত? ছয়শো টাকা সাতশো টাকায়। আমরা কেন তেরোশো উনিশশো টাকায় গ্যাস কিনবো? এটা দেশটা মগের মূল্য হয়ে গেছে। চক্র না থাকলে এইভাবে বাড়ে? চক্র তো অবশ্যই আছে, বড় ধরনের সিন্ডিকেট আছে, ঠিক আছে? এই যে যে হিন্দে ধরে মরে খাইতে পারে, এটা হচ্ছে এখন এই অবস্থা। যারা সবসময় গ্যাস ব্যবহার করে, হ্যাঁ হঠাৎ করে গ্যাস বাড়লে কি ব্যবহার করতে হয়? গ্যাস ছাড়া কোনো উপায় নাই। সরকারের কাছে কি আর বলবো, কিছু বলার নাই। যে যেভাবে মনে করেন হ্যাঁ লুইটা ফুইটা খাইতে রে, এই ঠিক আছে। প্রশাসন মনে দেখে একটু কিছু করে না, ঠিক আছে। এবার ভারতে যায় গ্যাস আটশো টাকা, আমরা উনিশশো আঠারোশো টাকায় কিনি, আমরা পাবো ছয় সাতশো টাকায়। তাহলে ভারত থেকে আবার গ্যাস আনি আমরা, ঠিক আছে। আর যদি আটশো টাকা হ্যাঁ আবার একশো টাকা গ্যাস পিছিয়ে লাভ দিয়া নয়শো টাকা করে আনি, ঠিক আছে, লাভ না, ঠিক আছে। আর আমার দেশের গ্যাস আমরা মনে করেন এত দাম দিয়ে কিনি, আর হেরা নেবে হইলো দুই হাজার টাকা, আমরা পাবো উনিশশো টাকায়।
দামটা বাড়ার কারণ হইলো মনে করেন এটা তো কোম্পানি জানে, ডিস্ট্রিবিউটার জানে, আমরা তো খুচরা দোকানদার। এখন ওনাদের কাছে বললে ওনারা বলতেছে আমাদের কাছে কোম্পানি গ্যাস দেয় না, গ্যাস নাই, গ্যাসের দাম বাড়তি। তো আমাদের দুই একটা আমগুলো তারা চালাইতে বলে ডিলার, তারা মনে করেন আমার টোটালি আজ প্রায় পনেরো দিন আমাকে গ্যাস দেওয়া বন্ধ করেছি। তাই দুই একটা আনতে যাই, কয় ভাই আপনি আমাকে নিলে আঠারোশো টাকা নিতে পারবে। যদি আমরা আঠারোশোতে গ্যাসটা আনি কত বিক্রি করবো আমরা কাস্টমার থেকে? যেমন আমি আনলাম আঠারোশো, আমার ক্যারিং হচ্ছে পঞ্চাশ টাকা। আমি যদি মনে করি একটা কাস্টমার দুই হাজার টাকা বিক্রি করি, তাহলে আমাদের মতো তো সাধারণ মানুষ মনে করেন মানে অবস্থা খারাপ। কিছু কিছু এই গ্যাসটা তো বেশিরভাগ আমাদের মতো মধ্যবিত্ত লোকে ব্যবহার করে, চা দোকান কন, হোটেল কন, ফুটপাতের দোকান কন, সব মানুষ এই গ্যাসটা বিক্রি করে। ওই মানবতার দৃষ্টিতে আমরা কোনো গ্যাসটা বর্তমানে আনতেছি না। দরকার ব্যবসা বাদ বন্ধ রাখি, তবু গ্যাস বেচবো না। স্থিতিশীল হইলে তারপর আমরা গ্যাস বেচবো। আমরা আমরা আনবো ভারত, আমরা আমরা মানে মোবাইল জরিমানা করবো।
মনে করতেছি আমরা যেখান থেকে ওই যে যারা আনে ওখান থেকে ডিলাররা যারা আনে ওখানেও যায় দেখি পাঁচ হাজার বোতল খালি। ওরা বলতেছে যে আমাদের কোনো মাল নাই, গাড়ি গেলে চিটাগং পড়ে গেলে আপনার এক সপ্তাহ দেরি হয়। একটা গাড়ি যদি এক সপ্তাহ যায় বসে থাকতে হয় তাহলে তো ওদের রেটটা বেশি পড়ে। রেটের পরবর্তীতে সরকার রেট দিচ্ছে কম, ওই পর্তা আসে না বিধায় তারাও মাল আনে না। আগে ছিল আপনার হলো আপনার হলো বারোশো, আমরা এগারোশো বিশ টাকা করে মাল কিনছি, কিনে বারোশো বারোশো পঞ্চাশ টাকা মাল বিক্রি করছি। আর এখন মালই দিতেছে না, কারণ মাল নাই, গেলে ঘুরিয়ে দিতেছে, বলতেছে মাল নাই। কাস্টমার তো আসতেছে, আইসা বলতেছে কারো এই সমস্যা এই সমস্যা দেখা যায়। বিকল্প হিসাবে আমরা এই যে স্টোভ উড়াইছি, এটা উড়াইছি, তেলের হিসাব, কারেন্টের ওই যে আপনি হিটার, ওগুলো ব্যবস্থা করছি। যে।
না, মানুষের শোনা কথায় তো আর কারণ আমি যতদিন আসছি নিচে আমার থেকে মানে যেটা লিগেল ওটাই রাখছে, আমার থেকে কখনো বেশি রাখে না। আর আমি সবসময় এখান থেকেই নেই।
না, আমি তো রেডি হয়ে আসছিলাম যে বাড়তি দিয়ে নিতে হবে, কিন্তু উনি বলতেন যে না ভাইয়া, আমাদের ব্যবসার প্রতিষ্ঠানের একটা ইয়ে আছে, যে দাম সেই দামেই আমি দিব।
আপনাকে বাড়তি দিতে হবে না। না, এখন পাচ্ছেই না, বাড়তি দিয়ে যে কিনবে তাও পাচ্ছে না। ওনারা বলতেছে যারা সাপ্লায়ার কোম্পানি কোম্পানি সাপ্লাই দিচ্ছে না, প্রতিদিন বলতেছে যে রাতে গাড়ি আসবে, রাতে গাড়ি আসবে, কিন্তু আসতেছে না। না না, উনি আমাকে বলছে যে ভাইয়া ওনাকে তো সহজেই দিতে চাইছে। আমি বললাম যে আমি আপনার পাশেই থাকি, এইচআরসি ভবনে ওয়ান ব্যাংক পিএলসিতে চাকরি করি। তো উনি বললেন যে ঠিক আছে ভাইয়া, কোনো সমস্যা নেই। উনি আমাকে তাও বোতল দিয়েও সহযোগিতা করতেছেন যে আপনি ঠিক আছে বোতল, আমার বাসা অনেক দূরে, তো বোতল আনা এখন সম্ভব না, দেখতেছি পরবর্তীতে আসলে আমি আর বোতল পাবো না, এই জন্য বললাম যে আপনি বোতলের দাম রেখে দেন, আমি যখন বোতল ফেরত দিব উনি টাকা আমাকে ফেরত দিয়ে দিবেন।
না, গ্যাস তো পাই নাই। শুনি তো বাইরেছে, এবার বেশি দিচ্ছি। ও আমাকে না, এখান থেকে নেই না, ওই আরেক জায়গার থেকে আনছি। ওরা আমাকে দিয়ে যায়, আমরা আনতে যাই না, আমাকে দিয়ে যায়। আবার কারণ ও তো অনেক নিচ্ছে, ওন তো হেরো তো আজকে দিচ্ছে না, ওখানে তো দাম ওরা আরো বেশি চায়, আঠারোশো দুই হাজার এরকম চাই। উনি কয় নাই নাই।
কারণটা কি এটা তো আর আমরা বলতে পারতাছি না, যারা উপরের লেভেলের আছে এরা বলতে পারে, এটা তো আর আমরা সঠিক বলতে পারতাছি না। আমরা আগে যতটুকু পরিমাণ আনতাম এখন অতটুকু পরিমাণ পাই না, আগের চেয়ে একটু কম দিতেছে।
এই যে আমরা বাইরে থেকে শুনে আসলাম, আপনি নাকি আহ, অনেকে আসলে বলেন যে আমাদের কাছে গ্যাস নাই, গ্যাস শেষ হয়ে গেছে,
তে কথা ঠিক আছে, গ্যাস তো আসে, আসার থেকে মনে করেন যতটুকু পরিমাণ আসে এর চেয়ে বেশি পরিমাণ কাস্টমার আসার সাথে সাথেই খালি হয়ে যায়। এখন শেষ পর্যায়ে গ্যাস, এখন যদি একটু পরে একজন আসে বলে গ্যাস দেওয়ার জন্য, আমি তো আর গ্যাস দিতে পারছি না। আমি যতটুকু পর্যন্ত চাহিদা চাহিদা পরিমাণ দিত, সেল বেশি আনতাছি বেশি, তাইলে আর শর্টটা বললো নইলে কোম্পানি তো আমারা দিতেছে অল্প অল্প, তো শর্ত ভাইজান থাকবেই। এটা আমাদের মতন ডিস্ট্রিবিউটারের কাছ থেকে নিয়ে বিক্রি করতেছে। হয়তো আমি তেরোশো পঞ্চাশ টাকা বিক্রি করি, আরেকজনে সতেরোশো আঠারোশো, আমি নিজেও তো দেখি আঠারোশো উনিশশো টাকা বিক্রি করে। তো এটা তো আর ভাই আমি বলতে পারি না কাটা কতটুকু বিক্রি করে। আমি তেরোশো পঞ্চাশ টাকা এক তারিখের থেকে বিক্রি করতেছি, তেরোশো পঞ্চাশ করে। ওইখানে সংকট আছে নাকি বলতে পারি না, কিন্তু আমরা যতটুকু পরিমাণ চাহিদা চাহিদা মতন দেয় না। বেশি নিচে যে বিএম গ্যাসটা আইলো তেরোশো টাকা করে আমাদের কিনা, এন থেকে অল্প কিছু ভাড়া টাকা আমাদের দেয়।
ভাড়া দিতে হচ্ছে।
হ্যাঁ, অল্প কিছু ভাড়া কোম্পানি আমাদের দেয়, কিন্তু গ্যাসে তো খরচ বেশি। এক পিস গ্যাস আনতে মনে করেন পঁয়ত্রিশ টাকা ভাড়া, লোড আনলোড আছে দশ টাকা দশ টাকা বিশ টাকা, দোকান ভাড়া, লোকজনের খরচ, সব সার্জেন্ট খরচ, গাড়ি খরচ, খরচ বেশি। খরচে গিয়া এবার যে রেটটা দিছে, রেটটা সরকার বেশি দিছে, আমাদের লাভ নাই। যদি সরকারি রেটে গ্যাস বেশি তাহলে আমাদের লস হবে না। সরকারের তো ব্যর্থতা আমি মনে করবো, সরকার ব্যর্থতা না হলে তো এত বড় একটা সংকট গ্যাস তো সরকার দিতেছে না। সরকার তো বিবিসি গ্যাস আছে, ছয়শো কয় টাকা রেটে গেটে গ্যাসটা ছাড়তে পারে, সরকার তো কোনো পদক্ষেপ নিতেছে না।